হ্যালো ভিউয়ার্স, লাজুক বলছি ম্যাবস আইটি থেকে। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটি আপনার হচ্ছে রিমুভ করতে পারি বা আনইনস্টল করতে পারি। যদি আমরা অটোমেটেড সিস্টেমে আমাদের ওয়েবসাইটে ওয়ার্ডপ্রেস সিএমএসটি সেট আপ করে থাকি, তাহলে আমরা কিভাবে অটোমেটেড সিস্টেমে এটাকে আপনার আনইনস্টল করতে পারি, এই বিষয়টি আমরা দেখব। তো এই কাজটি করার জন্য প্রথমে আমাদের সি প্যানেলে লগ ইন করতে হবে। সি প্যানেলে লগ ইন করার পর আমাদের এই হচ্ছে ওয়েবসাইট। আমাদের এই ওয়েবসাইটটি আমরা চাচ্ছি এই মুহূর্তে এটা এখানে ওয়ার্ডপ্রেস সেট আপ করা আছে, এটা অটোমেটেড সিস্টেমে আপনার ইনস্টল করা হয়েছে। আমাদের এটা সি প্যানেল থেকে আপনার কুইক ইনস্টল বা আপনার ফ্যান্টাস্টিকো ডিলাক্স ডিলাক্স ফ্যান্টাস্টিকো ডিলাক্স এটার মাধ্যমে হচ্ছে ইনস্টল করা হয়েছিল। তো আমরা যদি চাই যে আমাদের ওয়ার্ডপ্রেসটি আমরা রিমুভ করব, তাহলে এটা কিভাবে করতে পারি? তো সেক্ষেত্রে আমাদের সি প্যানেলে প্রথমে আসতে হবে এবং আমাদের যে সফটওয়্যার অ্যান্ড সার্ভিস সেকশন আছে এখান থেকে কুইক ইনস্টল যেই মেনুটি আছে আমরা এখানে ক্লিক করব যে অপশন। এরপর ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মাই ইনস্টলস একটি অপশন আছে। এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার যতগুলো ওয়ার্ডপ্রেস সেটআপ করা থাকবে সবগুলো লিস্ট এখানে দেখতে পাবেন। এই মুহূর্তে দেখুন একটি ওয়ার্ডপ্রেস সেটআপ করা আছে, এটি হচ্ছে রিভিউ পোর্ট ডট নেট এই সাইটটিতে, এবং এখানে দেওয়া আছে আনইনস্টল। তো আমরা আনইনস্টল এই বাটনে যদি ক্লিক করি এবং আনইনস্টল স্ক্রিপ্ট এখানে ক্লিক করলে আমাদের যে সাইটটি আছে এখান থেকে ওয়ার্ডপ্রেসটি রিমুভ হয়ে যাবে। তো অলরেডি আমাদের ওয়ার্ডপ্রেসটি রিমুভ হয়ে গেছে। এখন আমরা আমাদের সি প্যানেলে যাব এবং আমাদের সাইটটি একটু রিফ্রেশ যদি করি তাহলে দেখবেন যে আমাদের সাইটটি টোটালি ফ্রেশ, নতুন, আপনার এইখানে ওয়ার্ডপ্রেসটি আপনার রিমুভ হয়ে গেছে। এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যদি কাজ করেন আপনার ওয়ার্ডপ্রেসে বিভিন্ন থিম বা প্লাগইনস এগুলো সেট আপ করে থাকেন, তাহলে এখানে একটি আপনার ফোল্ডার ওয়াপ কন্টেন্ট বা সামথিং কোনো একটা কিছু এখানে থাকতে পারে, আপনি এটি রিমুভ করে দেবেন। এটি রিমুভ করার ক্ষেত্রে অবশ্যই চেঞ্জ পারমিশন থেকে সবগুলো সেভেন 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 এই পারমিশনে রেখে দেন হচ্ছে এটি রিমুভ করে দেবেন। তা না হলে নতুন করে আপনি যদি ওয়ার্ডপ্রেস সেট আপ করেন, প্রিভিয়াসলি আপনার যদি কোনো থিম বা প্লাগইনস আপনার ইনস্টল করা থাকে আপনার ওয়েবসাইটটিতে, তাহলে এগুলো এখানে থেকে যায়। আপনি নতুন যখন কোনো থিম বা আপনি ওয়ার্ডপ্রেস নতুন করে সেট আপ করলে ওই থিমগুলো আপনার ওই ওয়েবসাইটে বা আপনার ওয়ার্ডপ্রেসের অ্যাডমিনে আবার অ্যাড হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে এটি ক্লিন করে দেবেন। তো এই মুহূর্তে আমার এখানে কোনো ফাইল ইনস্টল করা ছিল না, মানে কোনো প্লাগইন বা কোনো থিমস, এই জন্য এখানে আমরা এটা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণভাবে রিমুভ হয়েছে। যদি আপনি রিমুভ না হয় তাহলে এখান থেকে ম্যানুয়ালি আপনি কি করবেন, যেই ওয়াপ কন্টেন্ট বা যে ফোল্ডারটি পাবেন সেই ফোল্ডারটি রিমুভ করে দেবেন। ওকে, সো এইভাবে আমরা কি করতে পারি, আমাদের ওয়েবসাইটে যদি ওয়ার্ডপ্রেস অটোমেটেড সিস্টেমে সি প্যানেল এই সফটওয়্যার অ্যান্ড সার্ভিস সেকশন থেকে কুইক ইনস্টল করা থাকে তাহলে আমরা এখান থেকে আনইনস্টল করতে পারি। ওকে, সো thank you, সবাই ভালো থাকবেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, নেক্সট ভিডিও আপডেট অবশ্যই আপনি পাবেন। তো আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।